পিৎজার ডো তৈরি করতে প্রথমে 1 কাপ ময়দা, আধা চা চামচ ইস্ট, অর্ধেকটা ডিম, 2 টেবিল চামচ সয়াবিন তেল, 2 চা চামচ চিনি এবং স্বাদমতো লবণ দিয়ে আধা কাপ কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। ডোটি কোনো গরম জায়গায় ঢেকে রাখতে হবে। পিৎজার চিকেন তৈরি করার জন্য আধা কাপ চিকেন লম্বা লম্বা করে কেটে নিতে হবে। স্বাদ মতো লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ লেবুর রস, 1 চা চামচ সয়া সস, 1 চামচের 4 ভাগের 1 ভাগ আদা এবং রসুন বাটা দিয়ে ভালো করে মেখে 10 মিনিট মেরিনেট করে রাখতে হবে। 10 মিনিট পর চুলায় পাত্র বসিয়ে 1.5 টেবিল চামচ তেল দিয়ে চিকেনগুলো ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে ভাজা মাংস যেন খুব বেশি পোড়া পোড়া না হয়ে যায়। আধা কাপ ক্যাপসিকাম এবং আধা কাপ পেঁয়াজ টুকরো করে কেটে নিতে হবে। একটি পাত্রে আধা চা চামচ বাটার দিয়ে তাতে টুকরো করে রাখা ক্যাপসিকামগুলো হালকা করে ভেজে নিতে হবে। একটি পাত্রে আধা চা চামচ বাটার দিয়ে তাতে টুকরো করে রাখা পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নিতে হবে। পিৎজার জন্য 1 কাপ মোজারেলা চিজ গ্রেট করে নিতে হবে। সাথে ওরিগানো এবং পিৎজা সস দরকার হবে। ফ্রাই প্যানে 1 চামচ বাটার দিয়ে ভালো করে প্যানে মেখে নিতে হবে। ডোটাকে রুটির মতো বেলে নিয়ে প্যানের উপর ভালো করে ছড়িয়ে নিতে হবে, যেন একটা পিৎজার শেপ আসে। কাঁটা চামচ বা ছুরি দিয়ে ভালো করে কেচে দিতে হবে। রুটির উপরে ভালো করে পিৎজা সসের প্রলেপ দিয়ে দিতে হবে, যেন কোথাও ফাঁকা না থাকে। প্রলেপ দেওয়া পিৎজার উপরে কিছুটা অরিগানো ভালো করে ছিটিয়ে দিতে হবে। এবার ভেজে নেওয়া চিকেনগুলো পিৎজার উপরে ছড়িয়ে দিব। তার উপরে সটে করে রাখা ক্যাপসিকামগুলো ভালো করে ছড়িয়ে দেব। এবার ভেজে রাখা পেঁয়াজগুলো ভালো করে ছড়িয়ে দিব। মোজারেলা চিজ দিয়ে পুরোটা ঢেকে দেব। এর উপরে কিছুটা অরিগানো ছিটিয়ে দেব।
স্বাদ বাড়াতে ইচ্ছে মতো চিলি ফ্লেক্স দিয়ে নিতে পারেন। ঢাকনা দিয়ে ফ্রাই প্যানটি ঢেকে দিন। ঢাকনার ছিদ্রটি ভালো করে বন্ধ করে দিতে হবে যেন বাতাস বাইরে বেরোতে না পারে। হাই হিটে 1 মিনিট জাল দিয়ে চিজ ভালো করে গলে গেলে চুলার আগুন একেবারে লো করে দিতে হবে। এবার 1 মিনিট অপেক্ষা করুন। বাস, ওভেন ছাড়াই হয়ে গেল মজাদার পিৎজা। আপনারাও ঘরে বসে তৈরি করুন পিৎজা এবং জানিয়ে দিন কেমন হলো।